নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। রাত পোহালে শ্রী পঞ্চমী, সরস্বতী পুজোর আনন্দ দেশ জুড়ে, তার সঙ্গে প্রত্যেকের বাড়ি বাড়ি, ঘরে, স্কুল কলেজে পূজিত হবেন বাগদেবী সরস্বতী এবং এই আরাধনায় মেতে উঠেছে স্কুল কলেজের ছাত্রীরা। কুমোরপাড়ায় চলছে চরম ব্যস্ততা। মঙ্গলবার কুমোরপাড়া থেকে স্কুলের ছাত্রছাত্রীরা সরস্বতী প্রতিমা নিয়ে স্কুলে পৌঁছান। পুজোয় কেনাকাটা এবং ভিড় পরিলক্ষিত হয় প্রতিটি বাজারে। উৎসবমুখর পরিবেশকে ঘিরে রাজ্যে এক অনন্য উন্মাদনা তৈরি হয়েছে। রাজধানীর বিভিন্ন উন্নয়নমূলক কাজকে কেন্দ্র করে পরিদর্শনে গেলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ প্রতিনিধি দল। স্মার্ট সিটি রূপায়ণ প্রকল্পে বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলো চলছে দ্রুত গতিতে। বিশেষ করে হাওড়া নদীর উভয় পাড়ে আধুনিকরণের এই কাজ অনেকটাই এগিয়ে গেছে। মঙ্গলবার এই সমস্ত কাজ পরিদর্শনে মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী ছিলেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পুর নিগমের কমিশনার শৈলেশ যাদব সহ অন্যান্যরা। নেশায় ডুবছে রাজধানী। দুপুর কিংবা সন্ধে আনাচে কানাচে চোখে পড়ছে নেশাখোরদের দৌরাত্ম্য। সোমবার রাতে পশ্চিম থানার গাড়ি থেকে মেডিকেল করে ফিরে আসার সময় গাড়ি থেকে পালানোর চেষ্টা করে মদমত্ত এক যুবক শম্ভুবর। পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে আসে। যদিও সে পুলিশের নেশা বিরোধী অভিযানে থাকলেও কিভাবে নেশায় ডুবছে যুব সমাজ তা নিয়ে প্রশ্ন রাজধানীর মানুষের মধ্যে। নরেন্দ্র মোদী সরকারের শ্রমিক, ক্ষেত মজুর তথা জনবিরোধী নীতির বিরুদ্ধে সারা দেশব্যাপী ভারত বন্ধের ডাক দিয়েছে সংযুক্ত কিষাণ মোর্চা এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন। আগামী 16 ফেব্রুয়ারি 21 দফা দাবিতে শিল্প পরিবহন ধর্মঘট এবং গ্রাম ভারতে অনুষ্ঠিত হবে এই ভারত বন্ধ। মঙ্গলবার এই বন্ধের পরিপ্রেক্ষিতে মিছিল সংঘটিত করল সংযুক্ত কিষাণ মোর্চা এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো। মেলার মাঠ থেকে মিছিলটি রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে এবং ওরিয়েন্ট চৌমুহনীতে পথসভার আয়োজন করা হয় বামেদের পক্ষ থেকে। বাজারঘাটের কেশব সংঘ সংলগ্ন এক ট্রান্সপোর্টে অগ্নিকাণ্ড। মঙ্গলবার দুপুরে আশঙ্কাজনক অবস্থায় আগুন লাগে ট্রান্সপোর্টে। খবর দেওয়া হয় দমকল কর্মীদের। দমকল কর্মীরা পৌঁছানোর আগেই সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় ট্রান্সপোর্টটি। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। তবে আগুন লাগার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ট্রান্সপোর্টের। রাজ্যের বিভিন্ন অংশে সংখ্যালঘু ছাত্রছাত্রী থেকে শুরু করে পড়ুয়ারা অবস্থান করে হজ ভবনে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের তারা নিয়োজিত থাকেন কম্পিউটার শিক্ষার। মঙ্গলবার এই হলঘরে উদ্বোধন করা হলো কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের। উপস্থিত ছিলেন বিভিন্ন প্রতিষ্ঠানের উচ্চ পদস্থ আধিকারিকরা। সদর মহকুমা প্রশাসনের উদ্যোগে মঙ্গলবার মহারাজগঞ্জ বাজারে অনুষ্ঠিত হয় প্লাস্টিক ক্যারিব্যাগের বিরুদ্ধে অভিযান। অভিযানকালে প্রশাসনিক আধিকারিকরা দুটো দোকান থেকে অধিক পরিমাণে প্লাস্টিক ক্যারিব্যাগ আটক করে। তাদের কাছ থেকে আদায় করা হয় মোটা অঙ্কের জরিমানা। আগামী দিনেও রাজধানীর প্রতিটি বাজার এবং দোকানে এই অভিযান চালানো হবে বলে জানিয়েছে মহকুমা প্রশাসন।
রাম মন্দির উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানাচ্ছে বিজেপির বিভিন্ন সংগঠনগুলো। গোটা দেশ জুড়ে 2024 লোকসভা নির্বাচনের আগে নতুন প্রকাশ্যে নতুন উল্কি। মঙ্গলবার গোটা রাজ্যের মহিলা মোর্চার উদ্যোগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন চিঠি পাঠান প্রত্যেক নারী নেত্রীরা। পোস্ট অফিস চৌমুহনীতে চিঠি প্রেরণের আগে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন প্রত্যেক নেত্রীরাই। মুস্কান প্রকল্পের অধীন শুরু হয়েছে বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচি। কর্মসূচির অঙ্গ হিসেবে মুক্তধারা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল মেয়ে শিশুদের সংবর্ধনা এবং আর্থিক অনুদান প্রদানের কর্মসূচি। উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার থেকে শুরু করে অন্যান্যরা। Agartala প্রেস ক্লাবের উদ্যোগে স্পোর্টস ফেস্ট উপলক্ষে শুরু হয়েছে একাধিক কর্মসূচি। কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার থেকে শুরু হলো লুডো প্রতিযোগিতা। ইনডোর এই আসরের উদ্বোধন করলেন স্পোর্টস কমিটির চেয়ারম্যান অলোক ঘোষ। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আগত প্রায় 30 জন প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেছে এই আসরে। খোয়াই ব্লকের অধীন খোয়াই জেলার একমাত্র মহিলা পঞ্চায়েত সমতল পদ্মবিল গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অনুষ্ঠিত হল তিনটি সভা, মহিলা সভা, বাল সভা এবং অনুষ্ঠিত হয় গ্রাম সভা। সবাই গ্রামের স্বচ্ছতার সহ বিভিন্ন সামাজিক কাজ এবং আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের ভালো কাজের স্বীকৃতি স্বরূপ সংবর্ধনা জানানো হয়। সংবর্ধনা জানানো হয় 7 জন মহিলা এবং 2 জন পুরুষকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার থেকে শুরু করে অন্যান্যরা। শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বগাফা এলাকার পঙ্কজ এবং আশুর দাদাগিরিতে নাজেহাল গোটা এলাকার মানুষজন। অভিযোগ, এলাকায় কংগ্রেসের সমর্থক দেবব্রত আচার্য এবং তার স্ত্রীর উপর প্রতিনিয়ত আক্রমণ চালায় পঙ্কজ এবং আশু নামের দুই ব্যক্তি। এদিকে পঙ্কজ এবং আশু মিথ্যা মামলা দায়ের করে দেবব্রত চক্রবর্তীর বিরুদ্ধে। শান্তিরবাজার থানায় পাল্টা মামলা হয় পঙ্কজ আশুর বিরুদ্ধে। মামলা করেন দেবব্রত আচার্যের স্ত্রীর। এখন দেখার পুলিশ এই বিষয়ে কতটা সদর্থক ভূমিকা গ্রহণ করতে পারে। রাত পোহালেই সরস্বতী পুজো এবং এই পুজোকে কেন্দ্র করে শ্রীপঞ্চমী উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে মেলা। ঐতিহ্যবাহী এই মেলা আবারও অনুষ্ঠিত হবে তেলিয়ামুড়াতে। নতুন রূপ এবং নতুন আঙ্গিকে মেলায় অংশগ্রহণ করবে বিভিন্ন সাংস্কৃতিক স্টল। 15 ফেব্রুয়ারি বিখ্যাত ব্যান্ড মেঘবালিকা মঞ্চস্থ করবে তাদের অনুষ্ঠান, যেমনটা জানালেন কমিটির চেয়ারম্যান। সোনামুড়া সংহতি সেতু থেকে শ্রীমন্তপুর চেকপোস্ট পর্যন্ত সড়ক নির্মাণের কাজ চলছে। কাজ চলছে খুবই মন্থর গতিতে, তবে যান চালকদের গতির রেষারেষিতে দুর্ঘটনা সংঘটিত হচ্ছে প্রতিনিয়ত। মঙ্গলবার বিকেলে রবীন্দ্রনগর থেকে সোনামুড়ার দিকে যাওয়ার পথে অতিরিক্ত গতির কারণে উল্টে যায় TR 07 C 1891 নম্বরের বোলেরো ম্যাক্স গাড়ি, যার কারণে এক শিশু সহ আহত হয়েছেন 7 জন। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে যান এবং পুলিশ হাত লাগায়। এদিকে বর্ষার আগে রাস্তার কাজ শেষ করার দাবি উঠেছে এলাকাবাসীদের তরফ থেকে।
বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার উদ্যোগে কৈলাসহর প্রেস ক্লাবের সহযোগিতায় অনুষ্ঠিত হল মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে বিনামূল্যে সাজেশন বই বিতরণ। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে এই সাজেশন বই তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে অংশ নেন 27টি স্কুলের প্রায় 3 শতাধিক ছাত্রছাত্রী। উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী থেকে শুরু করে বিশিষ্টরা উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। গতকাল হাতছাড়ার পরই জল্পনা শুরু হয়েছিল, সেই মোতাবেক মঙ্গলবার দুপুরে বিজেপিতে যোগ দিলেন মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক চাহবান এবং এদিন মুম্বাইতে গেরুয়া শিবিরের দলীয় কার্যালয়ে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশের উপস্থিতিতে বিজেপিতে যোগ দিলেন তিনি। পদ্ম যোগ ঘটল এক কংগ্রেস বিধায়কের। সব মিলিয়ে সংকটে মহারাষ্ট্র কংগ্রেস। রাজ্যসভায় আসন খোয়া যাওয়ার সম্ভাবনা। অন্যদিকে আগামীকালই বিজেপির হয়ে রাজ্যসভায় মনোনয়ন জমা দিতে চলেছেন অশোক চব্হান। এই অবস্থায় রাজ্যের 3 হেভিওয়েট নেতার দিকেই তাকিয়ে রাহুল গান্ধীর দল। 50 লক্ষ টাকা ব্যয়ে কুমারঘাটের হালাইমুড়া মনু এবং দেউ নদীর সঙ্গমস্থলে উন্মোচিত হল লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের পূর্ণাবয়ব ব্রোঞ্জ মূর্তি। প্রদীপ প্রজ্বলন শেষে রিমোট টিপেই ব্রোঞ্জ মূর্তির উন্মোচন করলেন, আবরণ উন্মোচন করলেন ভগবান দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাট পুর পরিষদের চেয়ারপারসন বিশ্বজিৎ দাস থেকে শুরু করে মহকুমার অন্যান্যরা। লোকসভা নির্বাচনের আগে চমক আরও এক বিজেপি শাসিত রাজ্যের উত্তরাখণ্ডের পর এবার অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর করার পথে অসম। সোমবার এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন সেই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা অধুনা বিজেপির হিন্দুত্বের অন্যতম মুখ হিমন্ত বিশ্ব শর্মা। অসমের মুখ্যমন্ত্রীর ইঙ্গিত, চলতি বাজেট অধিবেশনেই অভিন্ন দেওয়ানি বিধি বিল কার্যকর করা হতে পারে। কেন্দ্রীয় সরকারের শ্রমিক কৃষক স্বার্থ বিরোধী এবং কর্পোরেট নীতির বিরুদ্ধে আগামী 16 ফেব্রুয়ারি গ্রামীণ ভারত বন্ধের ডাক দিল কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং সংযুক্ত কিষাণ মোর্চা। এই বন্ধের সমর্থন জানিয়ে বিলোনিয়া বামপন্থী শহরে মিছিল সংঘটিত করল। 21 দফা দাবির ভিত্তিতে সিপিএম বিলোনিয়া মহকুমা কার্যালয় থেকে শুরু হয় মিছিল। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে 1 নম্বর টিলাতে গিয়ে শেষ হয়। এদিনের সভা এবং মিছিলের উপস্থিত ছিলেন বিলোনিয়াতে বামপন্থী নেতৃত্বরা। পাকিস্তানের প্রধানমন্ত্রী কে হবেন এই প্রশ্নের উত্তর খুঁজতে এক প্রকার নাজেহাল দশা দুই দলের। সংখ্যাগরিষ্ঠতা না মেলায় নির্দলদের সঙ্গে হাত মিলিয়ে পাকিস্তানের সরকার গড়তে চায় নওয়াজ শরীফ এবং আসিফ আলী জারদারি। কিন্তু প্রধানমন্ত্রী পদ পেতে মরিয়া দুই দলই। 265 আসনে পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলিতে সংখ্যাগরিষ্ঠতা পেতে প্রয়োজন 133টি আসন, কিন্তু সেই সংখ্যা ছুঁতে পারেনি কোনো দলই। তবে শেষ পর্যন্ত জোট সরকার গড়তে উদ্যোগ নিয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের PMLN এবং আসিফের PPP। ইতিমধ্যে নির্দল হিসেবে জয়ী 5 প্রার্থীর সমর্থন পেয়ে গিয়েছে নওয়াজের দল।
চূড়ান্ত অসহিষ্ণুতার বিষয়ক ফল প্রত্যক্ষ করল ধর্মনগরের বটরশি এলাকার মানুষ। সংশ্লিষ্ট এলাকার আব্দুল মালিকের বাড়িতে 26 জন পরিযায়ী শ্রমিক ভাড়া রয়েছে। দীর্ঘদিন তারা বিভিন্ন হকারি করে দিন যাপন করে। আব্দুল মালিকের বাড়ির পাশে রয়েছে এক মহিলার চায়ের দোকান। সেই চায়ের দোকানে মঙ্গলবার সংশ্লিষ্ট পরিযায়ী শ্রমিকরা চা খেতে যায়। সেই সময় স্থানীয় যুবকরাও চা খেতে গিয়েছিল। একটা সময় কোনো একটি বিষয়কে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়। এরপর থেকে শুরু হয় হাতাহাতি, তারপরে দুই পক্ষে রক্তারক্তি সংঘর্ষে আহত হয় 6 জন। ঘটনার খবর পেয়ে ছুটে আসে উত্তর জেলার পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এবং সংঘর্ষে আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় পুলিশ অবস্থা নিয়ন্ত্রণে আনে। কৃষকদের প্রতিবাদ মিছিল শুরু হতেই কার্যত রণক্ষেত্র হয়ে ওঠে দিল্লি, হরিয়ানা, পাঞ্জাবের সীমানা। মিছিল লক্ষ্য করে ড্রোন থেকে লাগাতার কাঁদানে গ্যাস ছুড়ল পুলিশ। তবে প্রবল বিরোধিতার মধ্যেও নিজেদের লক্ষ্যে অবিচল কৃষকরা। তারা সাফ জানাচ্ছেন, অন্তত 6 মাস ধরে প্রতিবাদ চালিয়ে যাবার মতো রসদ নিয়ে দিল্লির দিকে রওনা দিয়েছেন তারা। পাঞ্জাবের গুরুদাসপুর থেকে আসা কৃষক নেতা হরভজন সিং সাফ জানিয়ে দিয়েছেন, আমাদের ট্রলিতে সমস্ত রকমের সরঞ্জাম রয়েছে, পেরেক থেকে পাথর ভাঙার যন্ত্র পর্যন্ত রয়েছে। আগামী 6 মাসের মধ্যে রেশনও মজুত রয়েছে। ট্রাক্টর সচল রাখতে পর্যাপ্ত ডিজেল এনেছি। কৃষকদের সাফ দাবি, দিল্লি সীমানায় আটকে থাকলেও তারা থামবে না। তাদের প্রতিবাদ দাবি পূরণ না হওয়া পর্যন্ত দিল্লির সীমানা তাদের ঠিকানা। বিশালগড় ব্রজপুর বাজারে সরকারি পাম্প হাউসে দুঃসাহসিক চুরি। সোমবার রাতে দক্ষিণ ব্রজপুর বাজারে সরকারি পাম্প হাউসে চোরের দল হানা দেয় এবং পাম্প হাউসে থাকা জলের মোটর সহ যাবতীয় জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। পরবর্তী সময় মঙ্গলবার সকালে স্থানীয়রা দেখতে পেয়ে খবর দেয় বিশালগড় থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে চুরির মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। তবে বিশালগড় থানা এলাকায় দিনের পর দিন চোরের উপদ্রব যেভাবে বৃদ্ধি পাচ্ছে তা নিয়ে পুলিশি ভূমিকায় জনমনে ক্ষোভ বিরাজমান। কথা ছিল 50,000 মানুষ যোগ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুষ্ঠানে, কিন্তু সেই সংখ্যাটা লাফিয়ে বেড়ে গেল, লাফিয়ে পৌঁছে গেল 65,000-এ। বাধ্য হয়ে সময়ের আগে রেজিস্ট্রেশন বন্ধ করে দিতে হলো। আবুধাবিতে এহলান মোদী অনুষ্ঠানকে ঘিরে তুঙ্গে প্রবাসী ভারতীয়দের উৎসাহ। দুদিনের এই আবুধাবি সফরে প্রধানমন্ত্রী আগামী 14 ফেব্রুয়ারি আবুধাবিতে স্বামী নারায়ণ মন্দিরের উদ্বোধন করবেন মোদী। মন্দির উদ্বোধনের ঠিক আগেই আয়োজিত হয়েছে এহলান মোদী। প্রধানমন্ত্রী নামাঙ্কিত অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন প্রধানমন্ত্রী নিজেই। প্রবাসী ভারতীয়রা সকলে মিলেই অনুষ্ঠানে আয়োজন করেছে। এহলান মোদী অনুষ্ঠানে 700 জন শিল্পী প্রদর্শনী হবে। এছাড়াও আবুধাবিতে দাঁড়িয়ে বিকশিত ভারত নিয়ে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। কিন্নরদের নিয়ে সচেতন করতে রাস্তায় নামলো সিপাহীজলা জেলা পরিবহন দপ্তর। রাজ্যবাসীকে সচেতন করতে এই উদ্যোগ। মঙ্গলবার সকাল থেকে বিশালগড় এসডিপিও অফিসের সংলগ্ন বাইপাস এলাকায় যাদের মাথায় হেলমেট নেই তাদেরকে আটকে সচেতন করার পাশাপাশি একটি করে হেলমেট বিতরণ করা হয়েছে। জেলা শাসক অফিসের ডিসিএম সুমন রক্ষিত, পরিবহন দপ্তরের আধিকারিক সুব্রত দেববর্মা ছাড়াও ট্রাফিক ইউনিটের ইন্সপেক্টর অমরজিৎ দেববর্মা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই সচেতনতামূলক অভিযানে।
এখনকার মতো এক নজরে 25 পর্যন্ত। এই পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।